আজকের এই মতবিনিময় সভা আয়োজিত সভাতে প্রধান অতিথি আমার বাবা সাবেক সংসদ সদস্য এম রশিদুজ্জামান মিল্লাত। আমার বাবা বর্তমানে কেন্দ্রীয় বিএনপির কোষাধ্যক্ষ এবং সাবেক সংসদ সদস্য ছিলেন, আপনারা সকলেই জানেন। উপস্থিত আছেন আমাদের প্যানেলের বিশেষ অতিথি যারা যারা আছেন এবং আমার সামনে সব আমার শ্রদ্ধেয় ভাই ও বোনেরা, বিভিন্ন সরকারি এবং প্রাইভেট ইউনিভার্সিটি থেকে যারা যারা এখানে এসেছেন, আমি সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আসলে বলতে গেলে অনেক কিছু বলার আছে। আজকে তো এই মতবিনিময় সভায় আমরা প্রত্যেকটি ছাত্র ছাত্রী বা যারা প্রতিনিধিত্ব করছে তাদের কাছ থেকে আমরা আমাদের ফিডব্যাকগুলো আজকে আমরা নিলাম। তো এর মধ্যে থেকে আমি যেহেতু সময় স্বল্পতা রয়েছে, আমি খুব অল্প কিছু কথা বলবো যে আমাদের দেওয়ানগঞ্জ বকশীগঞ্জের এখন কিন্তু আজকে এটা যদিও আমি প্রথমবারের মতো এই প্রোগ্রামে উপস্থিত হয়েছি, এর আগে আমাদের এই Young Educated Nationalist Group দ্বারা আয়োজিত আরও দুটি প্রোগ্রাম আগেও হয়েছে। তো আজকে আমি প্রথমবার এসে আমি নিজেকে আমার খুবই আনন্দ লাগছে যে আমি কখনো চিন্তা করিনি যে আমাদের দেওয়ানগঞ্জ বকশীগঞ্জ থেকে এত ভাই বোন আমাদের আলটিমেটলি এই প্রাইভেট ইউনিভার্সিটি থেকে উচ্চশিক্ষা লাভ করার জন্য এসছে এবং তারা কিন্তু করেও যাচ্ছে। আগামী দিনে আমি আশা করব যে আপনারা যারা যারা আছেন আপনারা আপনাদের ফোকাসটা আরেকটু বেশি স্ট্রং করবেন এই জন্য যেন দেওয়ানগঞ্জ এবং বকশীগঞ্জের নামটা আমরা যেন উচ্চ পর্যায়ে নিয়ে যেতে পারি। আমাদের এডুকেশনের হারটা বিশেষ করে এখানে অনেকজনই বললো, আমি এখানে একটু মেনশন করব যে শিক্ষার হারটা কিন্তু জামালপুর গোটা ডিস্ট্রিক্টেই অনেকটা কম, যেটা কিন্তু একটু লজ্জাজনক আমাদের জন্য। এখন ডিজিটালাইজেশনের সঙ্গে সঙ্গে কিন্তু সব দিকেই প্রযুক্তি ব্যবস্থার কারণে কিন্তু সবাই অনেকভাবেই কিন্তু অ্যাডভান্সড হতে পারছে এবং তারা ইউজ করতে পারছে যে প্রযুক্তি ভিত্তিক আপনার প্রযুক্তি ভিত্তিক ব্যবস্থার কারণে কিন্তু স্কিলফুল হওয়ার সুযোগটা কিন্তু অনেক বেশি বেড়ে গেছে। তো আমি আশা করব যে আপনারা এই সুযোগটাকে কাজে লাগাবেন, এই অপরচুনিটিটাকে কাজে লাগাবেন এবং আপনারা কিন্তু আগামী দিনের যারা যারা এখানে উপস্থিত আছেন, আপনারা কেউ কেউ হয়তো ইয়াং লিডার হবেন, কেউ কেউ হয়তো বড় কোনো পর্যায়ের ব্যুরোক্রেটস হবেন বা কোনো সময় ইঞ্জিনিয়ার হবেন। আমি এই আশাটা কিন্তু আপনাদের কাছ থেকে রাখি। এবং সবচেয়ে মূল্যবান কথা আমি সংক্ষিপ্ত করবো, আসলে বলতে গেলে অনেক কিছু বলার আছে। আমাদের দলীয় অনেক কর্মসূচি আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব ইতিমধ্যে গত 3 মাস থেকে কিন্তু উনি বিভিন্ন রকম প্রোগ্রাম কিন্তু করে আসছেন এবং আমাদের সর্বপ্রথম 31 দফা থেকে শুরু হয়েছে, যেটা কিনা বাস্তবায়নের লক্ষ্যে এটার সাপ্লিমেন্ট করে করে আরও কিন্তু বিভিন্ন অনেক কিছু আমাদের নেশনের সামনে কিন্তু নিয়ে এসছে। পার্টিকুলারলি ইয়াং গ্রুপকে কিন্তু টার্গেটটা এখন বেশি করা হচ্ছে, কারণ বর্তমান জেনারেশনের যে ল্যাঙ্গুয়েজটা, এটা কিন্তু আপনারা সবাই বুঝবেন। এই ল্যাঙ্গুয়েজ, এই পালস আপনারা বুঝবেন এবং আপনারা অন্যদেরকে ইনফ্লুয়েন্স করতে কিন্তু বেশি ভূমিকা রাখতে পারবেন, বেশি সাহায্য করতে পারবেন। কাজেই আমি আপনাদের সকলকে অনুরোধ করব যে আপনারা আপনাদের এই ট্যালেন্ট, এই স্কিলসটা আপনারা কাজে লাগান এবং বেশি বেশি করে আপনারা আপনাদের নিজেদের মধ্যে, পরিবারের মধ্যে, ফ্রেন্ডস, বন্ধু বান্ধবদের মধ্যে আপনারা প্রচার করেন যে আগামী দিনে ধানের শীষের পক্ষে যদি আমরা ভোট সকলে দিই, তাহলে আমরা এই এই উন্নয়নমূলক কর্মসূচিগুলো যেগুলো বিএনপি চিন্তাভাবনা করে রেখেছে, সামনের দিনে গভর্নেন্সে আসার পরে সেগুলো বাস্তবায়নের লক্ষ্যে কিন্তু কাজ করার সুযোগটা আপনাদেরকে করে দিতে হবে। আমি আশাবাদী যে আপনারা সেই হয়তো অনেক ছোট ছিলেন, আমি নিজেও অনেক ছোট ছিলাম যখন আমার বাবা সংসদ সদস্য ছিলেন। তো বেশিরভাগ এখানে অনেকেই হয়তো বা আমার বয়সী বা কেউ হয়তো আমার থেকে একটু কম হবে বা অনেকে আমার থেকে হয়তো একটু কয়েকজন বেশি হবে, বাট আমরা সকলেই একসাথে মিলে চলেন এবার কাজ করি। আজকে থেকেই আমরা কাজ করি, এখন থেকেই আমরা কাজ করি যে আগামী দিনে আমরা আমার বাবাকে, আব্বুকে আমরা ধানের শীষের পক্ষে থেকে বিপুল ভোটে জয়যুক্ত করবো ইনশাআল্লাহ। আমাদের এই বর্তমানে 13 কোটি, অলমোস্ট 13 কোটি ভোটার আছে এখন। এই 13 কোটি ভোটারের মধ্যে প্রায় 4 কোটি ভোটারের সংখ্যা, 4 কোটির মতন ভোটার কিন্তু একদম ইয়াং ভোটার, মানে 25 থেকে 39 বছরের মধ্যে। তো এই জেনারেশনের থিঙ্কিংটা কিন্তু খুব ব্যতিক্রম। তারা আসলে তাদের মধ্যে পেশেন্স কম, তারা কখন কি চিন্তা করছে, কখন কি ভাবছে, এটা কিন্তু মানে জাস্ট মানে আন্ডারস্ট্যান্ড করাটা তাদের খুব, পালসটা বোঝাটা খুব মুশকিল। তো তাই জন্য যেহেতু আপনারা এখানে আছেন সকলে, এই দেওয়ানগঞ্জ বকশীগঞ্জে আপনারা একটু যেয়ে যে আপনারা তাদেরকে একটু গাইড করেন, তাদেরকে একটু এডুকেট করেন নতুন করে, সো that তারা যেন আগামী দিনে আব্বুর জন্য ভোটটা ধানের শীষের পক্ষে দেয়। এবং যেই যেই আপনারা প্রস্তাবগুলা এই কিছুক্ষণ আগে সবাই রেখেছেন যে শিক্ষা খাতের উন্নয়ন করা, শিক্ষা ব্যবস্থাকে ভালো করা, যারা যারা উচ্চশিক্ষা নিতে চাচ্ছে, তারা শহরে আসতে চাচ্ছে, তারা সেটা কেন নিতে পারছে না, এবং আরও ইত্যাদি ইত্যাদি অনেক কিছু, সেগুলো যেন বাস্তবায়ন করার সুযোগ আমার বাবা পায় এবং আমরা সকলে একসাথে মিলে সেই উন্নয়নমূলক কাজগুলো যেন আমরা করতে পারি, এই আশা আমি রাখি আপনাদের সকলের কাছ থেকে। এই বলে আমি আপনাদের সকলের কাছে দোয়া চাচ্ছি আব্বুর জন্য, আমাদের জন্য, আমাদের পরিবারের জন্য, এবং আমি আপনাদের সকলের জন্য দোয়া করছি যেন আপনারা সামনের দিনে ভালো বলিষ্ঠ হয়ে আপনারা সমাজে যেন আমাদের দেওয়ানগঞ্জ বকশীগঞ্জ উপজেলার নাম আপনারা উচ্চ পর্যায়ে নিয়ে যেতে পারেন। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি এবং সকলকে ধন্যবাদ জানাচ্ছি, বিশেষ করে এই ভলান্টিয়ারিং যারা যারা করেছেন এবং Young Educated Group, Nationalist Group এই যে আয়োজন করেছেন, বিশেষ করে সজীব চাচা, নয়ন, অপু, জুয়েল এবং আরও যারা যারা আছে এখানে, সকলকে আমি ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।